कि গীবত জিনা সে, বলছে গীবত করাটা হচ্ছে কি এতটাই খারাপ, গীবত করাটা কতটা খারাপ আপনাকে বলি। বলছে যদি কোনো ব্যক্তি গীবত করে, পরচর্চা করে, পরনিন্দা করে, এতটাই খারাপ। যদি কোনো ব্যক্তি কেউ জিনা করে, জিনা করলো, জিনা করলে কতটা গুনাহ হয়? একটা জিনা করলে বলছে তাকে, আগেকার জামানা ছিল এই আরব দেশে, যদি কেউ জিনা করতো তাকে এক গলা মাটিতে, এটা ইসলাম বলছে, এখন সেটা উঠে গেছে, এখন সিস্টেম হয়ে গেছে। বলছে যে জিনা করবে তাকে এক গলা গর্ত করে মাটিতে পুঁতে দাও, পুঁতে দিয়ে এই মুখটাতে সাড়ে সাতশো কিলো ওজনের এক একটা পাথর, একশো একটা পাথর মারতে হবে, তবে তার একটা জিনা করার ক্ষমা হবে। সুবহানাল্লাহ, কত হাদিস দেখেন। কেউ যদি জিনা করে, বলছে এক গলা পুঁতে দিয়ে মাটি গর্ত করে গেড়ে দিয়ে তার এই মুখটাতে সাড়ে সাতশো কিলো ওজনের এক একটা পাথরের ওয়েট হতে হবে, সেই পাথর তাকে গায়ের পরে তাকে মারতে হবে একশো একটা, সে তো এক একটা মারলেই মরে যাবে। তাহলে একশো একটা মারা লাগে,
এক চলে মানুষ মরে যাচ্ছি।
একটা মানে মরে যাচ্ছে। তা বলছে একশো একটা মারলে তবে তার সে জিনার পাপটা আল্লাহ যদি মোছে তো মুছবে, তার আগে আর হ্যাঁ, আমাদের মধ্যে কিন্তু এটা হয়। তা আবার বলি, তা যদি ওটাই যদি এতটা মানে সাজা হয়, বলছে তার থেকেও বেশি যদি কেউ পরচর্চা করে। এবার আপনি ভাবেন যে তাহলে এটা আবার কি হতে পারে? জি, তাহলে এটা কি হতে পারে? তাহলে ইনশাআল্লাহ আমরা
এই কথা বলা ঠিক নয়। শুনে দুজনে কথা কইছি, আমি শুনে গেলাম, কি একবার বললাম যে বলা যাবে না।
হ্যাঁ না, যেটা বলা মানে কি, বলা মানে কি, যেটা আপনার অশান্তি বিবাদ বাঁধবে না সেটা আপনি বলবেন, ওটা গীবত নয়। এই যে আমি আপনাকে একটা মশলার কথা বলছি, আপনি বাইরে গিয়ে আলোচনা করছেন যে আজকে আমাদের যেহেতু এই মশলাটা বললো, এটা গীবত নয়। এই যে আমি হয়তো এই আমি একটা উদাহরণ বলছি, আমি তো নামাজ পড়লাম, আমার আলাপ তালার সময় পড়ছি, মশলাটা ভুল হলো, হতে পারে। এবার ভুল হতে আবার দেখা যাচ্ছে কি একদিন দুদিন ভুলটা হলো, এবার সেই ভুলটা কিন্তু আপনি আমাকে মসজিদে আমাকে আপনি আমাকে সংশোধন করে দিলেন না, বললেন না যে সাহেব আপনি যদি ভুলটা তো হলো, একটু ভুলটা সংশোধন করে নেবেন। যদি এই কথা যদি আপনি আমাকে বলতেন আমি সংশোধন করে নিব। আর সেই কথাটা কিন্তু আপনি আমাকে না বলে আপনি মসজিদে বাইরে গিয়ে বলছেন হ্যাঁ এরকম করে নামাজ হবে, ভুলভাল শোনা পড়ছে, জি, এইটা হচ্ছে কি গীবত, বুঝছেন তো? আর আমি যে আপনাকে একটা মশলা বলে দিচ্ছি, হাদিস বলে দিচ্ছি, ওটা গীবত নয়। কেন? এটা আপনার জ্ঞানের কথা হচ্ছে। বলছে গীবত হচ্ছে কি ওইটাই, যদি কেউ কাউরের কথাতে আঘাত পায়, চোট পায়, কষ্ট পায়, সেটা হচ্ছে সবচেয়ে বড় গীবত। তো আমরা সেই দিক থেকে ইনশাআল্লাহ আমরা বাঁচার চেষ্টা করব। শেষ নম্বর হাদিস কি বলছেন?
আন বাহারি বিন হাকিম আন আবিহি আন জাদ্দিহি ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আতাও আতাওবা গাওয়াত আতাওবা গাওয়ানু আন যিকরিল ফাজিলি মাত্তা ইয়ারাফান নাস আযকুরু ফাদলি বিমা ফিহি ইয়াখুদুন নাস। বলছে এটা কি আপনার সুনানি, আপনার মিশকাত শরীফের মধ্যে রয়েছে, আপনার তিরমিজি শরীফের মধ্যে রয়েছে। হযরত बरहार बिन हाकिम रज़ियल्लाहु तआला अन्हु ने अपने बाप से रवायत करते हैं, বাপ বেটা মিলে আপনারা ওনারা আলোচনা করছে। और वो अपने दादा से कि हुजूर पाक सल्लल्लाहु अलैहि वसल्लम ने फरमाया कि ওনার দাদা বলেছেন, নবী বলেছেন, क्या तुम लोगों फजर के बर कहने से बर हजार करते हो, आखिर से लोगों क्यों करे पूछते ये फजर की ऐसा बयान ना किया कर तो लोगों वो भी जहन्नुम। বলছে দেখা যাচ্ছে কি এটা আমার নবী বলেছে, আমার নবী বলল, আমার নবী বলার মধ্যে দেখা যাচ্ছে কি আমার আমার রাসূল পাক বলল যে তোমরা এমন একটা কাজ করো না যে ফজরের নামাজকে তোমরা আদায় করলে, আর এই ফজরের নামাজকে আদায় করার পরে যদি কোনো ব্যক্তি মসজিদ থেকে বার হয়ে গিয়ে তাদের বাপ বেটার মধ্যে সেই রাতে কি আলোচনা করলো সেই কথা যদি কোনো পাড়ায় মানুষকে বলে, সেও কিন্তু জাহান্নামী। তো ইনশাআল্লাহ আমরা সকলে এই গীবত থেকে বাঁচার চেষ্টা করবো, বলেন ইনশাআল্লাহ। আল্লাহর কাছে আমরা দোয়া করি, মহান রব্বুল আলামিন আমরা তো এতই গুনাহ করলাম, এতই পাপ করলাম, যা তোমার কাছে আমার ক্ষমা অসম্ভব। জি আল্লাহ জান তুমি আমাদের ক্ষমা করবে কিনা, তবুও বলছি কি আল্লাহ, যেখানে আমরা পাঁচ ওয়াক্তের নামাজ পড়ি, মসজিদে আসি, আদবের সেই মসজিদে নিজে বজায় রাখবো, আদবটা নিজেকে বজায় রাখবো, মসজিদের দুনিয়াদারি কোনো কথা বলবো না, মসজিদে আমরা পরচর্চা করবো না, মসজিদ থেকে বার হয়ে গিয়ে করবো না। যদি কোনো মানুষের ভুল হয় তাকে সামনাসামনি তাকে বাস্ত করাটা সবচেয়ে দরকার, তবুও কিন্তু পাঁচজনের সামনে নয়, তাকে পার্সোনালি, তবে কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাকে আমাকে।